হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু কিছু ছবির কিন্তু আপনাদেরকে আপডেট দেবো, যেখানে Herapheri three কী অবস্থা এখন রয়েছে এবং একটা এমন একটা ব্যাপক চমকানো আগুন লাগানো আপডেট দেবো Herapheri three থাকতে। যারা শোনেননি ভাই শুনবে, ছিটকে যাবে, এইটুকানি বলছি। সেকেন্ড হচ্ছে যে বাংলা ছবি একটি হুল বলে আসছে, যেটা দু হাজার ছাব্বিশে মুক্তি পাবে, সেই ছবির একটি ফার্স্ট লুক পোস্টার এসেছে, সেটার রিয়াকশান করব। নেক্সট প্রজাপতি টু, যেখানে আমরা দেব এবং মিঠুনকে একসঙ্গে আবারও জুটি বাঁধতে দেখব, সেটা থাকতে আর একটা আগুন লাগানো ধামাকাদার আপডেট আসছে, সেটা বিষয়টার উপরে কথা বলবো। মোট এই তিনটে ছবির উপরে আজকে কথা হবে এই ভিডিওটির মধ্যে। প্রথমে আসি হুলের পোস্টারটা। ভাই তোমরা সাইডে দেখতে পাচ্ছ, একবার জাস্ট একবার দেখো। এবং অনেক দিন পরে বাংলা ছবির একটা এই রকম, মানে যেখানে বড় বড় কোনো স্টার নেই, কিছু নেই, ধরতে গেলে এগুলো একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি আমরা বলতে পারি। তো এই রকম একটা ছবির যখন পোস্টারটা দেখলাম, দেখার পরে এইটার উপরে ভিডিও না করে পারলাম না, এতটা এতটা ভালো হয়েছে। প্রথমে বলি এর ব্যাকগ্রাউন্ড যেটা দিয়েছে, দেখো একটা আগুন জ্বালানো একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছে এবং দেখতে কতটা দারুণ লাগছে। তার সঙ্গে একটা ছেলে এই দিকে মানে তীর ছুঁড়ে রয়েছে এবং আরেকটা ছেলে এই দিকে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে তীর হাতে নিয়ে। আর হুল মানে আমরা বুঝতে পারছি যে এইটা তীরটা যখন ছুটছে সেই যে লাগছে, যেটা বলি না একটা হুল লেগে গেছে, হুলের আঘাত লেগেছে, সেই ধরনেরই একটা ছবি হতে চলেছে। আর ব্যাপক লাগছে, এত সুন্দর তাদেরকে মেকআপগুলো দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা দিয়েছে এক কথায়, এবং তাদের যে দাঁড়ানোর যে স্টাইলটা সেটা কিন্তু আমার মনটা কেড়েছে, ফাটিয়ে লাগছে। আর সেকেন্ড আর একটা সেইটা হচ্ছে যে Herapheri three নিয়ে প্রচুর দিন ধরে নানা রকম নানা রকম গুঞ্জন, নানা রকম কথা, নানা রকম নিউজ সব সময় কিন্তু আমাদের কাছে এসেছে। যতটা পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি, যতটা আমার কাছে সত্যি মনে হয়েছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু এখন যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো যে এই ছবি থেকে বাবু ভাইয়া কিন্তু বেরিয়ে গেছিলো। আর বাবু ভাইয়ার ক্যারেক্টারটা কি কতটা ইম্পর্টেন্ট, সেই যদি এই ছবিটার মধ্যে না থাকে তাহলে ভাই ছবিটা কী হবে। এবং বলে না যে নিজেদের মধ্যে একটা ঝগড়াঝাটি, সেই নিজের মানে অক্ষয় কুমার এবং বাবু ভাইয়া মানে পরেশ রাওয়াল, এদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল। এ কেন? তার কারণ হচ্ছে যে কিছু কিছু সত্যটা জানতে পেরেছি, সেইটা হচ্ছে যে অক্ষয় কুমারের ছবি কিন্তু তিরিশ দিন, চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনে শেষ হয়ে যায়। বাবু ভাইয়া কিন্তু সেটা চাইনি, ইনডাইরেক্টলি সে বলে দিয়েছে যে এই ছবিটির একটু সময় নিয়ে করতে হবে। ওই এলাম শ্যুট করলাম, চারটে ছবি করছি, তার পাশাপাশি একটু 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 করে এটাকে শ্যুট করতে হবে না। তার কারণ কেন অক্ষয় কুমার কেন চাইছে, এই যে Herapheri থ্রি পুরো রাইট কিন্তু অক্ষয় কুমার কিন্তু কিনে নিয়েছে, বা সে তো চাইবেই, কারণ সে প্রডিউসার, তাই না, সে তো চাইবে। ওই জন্য বাবু ভাইয়া কিন্তু এটা চায়নি। তো এখান থাকতে আমরা বুঝতে পারছি যে এই কারণের জন্য তারা কিন্তু আলাদা হয়েছিল। কিন্তু বস একটি এতে পডকাস্টে মানে একটা ইন্টারভিউতে বাবু ভাইয়া মানে পরেশ রাওয়াল বলে দিয়েছে সে আবারও কিন্তু এই Herapheri থ্রির পার্ট হতে চলেছে। আর এই ছবিটির একটি টিজার তো তৈরি হয়ে গেছিলো, এই ঝামেলাগুলোর জন্য এটা হয়নি, খুব তাড়াতাড়ি তারা টিজারটা রিলিজ করতে চলেছে। আর নেক্সট আর একটা যেটা ধামাকাদার আপডেট, সেটা হচ্ছে যে প্রজাপতি টু এই বছরে ধামাকাদার আর একটা বিগেস্ট হাইয়েস্ট একটা ব্লকবাস্টার ছবি কিন্তু দর্শক পেতে চলেছে, যেখানে আবারও আমরা, এবং এটা দর্শক একটা ডিমান্ড ছিল যে দেব মিঠুনকে আবারও বড় পর্দায় দেখবে, সেই ডিমান্ডটাই কিন্তু ফুলফিল হতে চলেছে। তার কারণ আপনারা জেনেই গেছেন যে লন্ডনে কিছু টিম তারা কিন্তু পৌঁছে গেছে, দেবদাও পৌঁছে গেছে। আর এই যে ছবিটার শুটিং এবং মিঠুন চক্রবর্তী খুব তাড়াতাড়ি লন্ডনে পৌঁছাবে। আর এই ছবিটার শুটিং জুলাই মাসে আট তারিখ থাকতে প্রজাপতি টু এর শুটিং আরম্ভ হচ্ছে। খেলাতে হবে বস, পুরো ফাটিয়ে একদম এ হবে। এই বছর দু হাজার পঁচিশ কাঁপাচ্ছে, মানে বাংলা ছবিগুলো কাঁপাচ্ছে। একদিকে হচ্ছে যে আপনার আসছে দেবী চৌধুরানী, রঘু ডাকাত, আর বলতে হবে আমি যে ছবিটা নিয়ে সত্যি একটু এক্সাইটেড হয়েছি অনেক বছর পর, সেটা হচ্ছে যে বনির বানসালা, ওটা নিয়ে রক্তবীজ টু, আবার প্রজাপতি টু, ওহ কি হবে বস, পুরো কাঁপিয়ে হবে বাংলা ছবি, তাই না? তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.